আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরি নির্মিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি ক্যাটাগরিতেই লোক নেবে। পদের নাম রয়েছে সহকারী ক্যাশিয়ার, শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স রয়েছে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে 5টি এবং বেতন স্কেল রয়েছে 18,300 টাকা থেকে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে গণিতে ভালো দক্ষতা সহ কম্পিউটার এবং অফিসের যন্ত্রাদি সমূহ পরিচালনায় পারদর্শী হতে হবে এবং বাংলায় টাইপিংয়ে বাংলায় 10 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তারপরে হচ্ছে আপনাদের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে যে সকল জেলা উল্লেখ রয়েছে সে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যে সকল জেলা রয়েছে বাগেরহাট, বরগুনা, বগুড়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চুয়াডাঙ্গা, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, গোপালগঞ্জ, যশোর, ঝিনাইদহ, খুলনা, কুষ্টিয়া, লালমনিরহাট, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নরসিংদী, নাটোর, পাবনা, নীলফামারী, পঞ্চগড়, পটুয়াখালী, রাজবাড়ী, রাজশাহী, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, শেরপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ ও সিলেট জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের শর্তাবলী, আবেদনকারীকে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে নিজ হাতে পূরণ করে আবেদন করতে হবে। তা আমি এই ফর্ম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। তা আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 11ই সেপ্টেম্বর 2022 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনি দেখে নেবেন। আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন, প্রশ্নের ও প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।